জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বার্ষিক বনভোজন ও সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হয় নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরীতে। যুব তৃণমূল কংগ্রেসের এই বনভোজনকে ঘিরে যুব কর্মীদের আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বনভোজনের পাশাপাশি যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে বেশ কিছু কর্মীরা বিভিন্ন রকম প্রতিভা তুলে ধরেন। কেউ গেয়েছেন গান, কেউ আবার আবৃত্তি নাচেও অংশগ্রহণ করেছেন। পাশাপাশি সাংগঠনিক আলোচনা ও সারেন যুব নেতৃত্বরা। আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে যুব তৃণমূল কংগ্রেসের পাশাপাশি সকলকে ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার প্রতিজ্ঞাবদ্ধ হয় কর্মীরা। সব মিলিয়ে যুবকর্মীদের উপস্থিতি বনভোজন মিলন মেলায় পরিণত হয়। এদিনের এই অনুষ্ঠানে নবগ্রাম ব্লকের ও বিভিন্ন প্রান্তের প্রায় 2000 জন কর্মী সহ ব্লক অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত হন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, যুব নেতা হাবিব শেখ, হেদায়াতুল্লাহ শেখ, ইসারুদ্দিন শেখ, ব্লক নেতৃত্ব আব্দুল আলিম, অসীম কুমার দাস, সঞ্জীব হাজরা, চিত্তরঞ্জন কর্মকার সহ একগুচ্ছ নেতৃত্বরা। এছাড়াও এই অনুষ্ঠানে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ব্যস্ততার কারণে না আসতে পারায় ফোন করলে ফোনের মাধ্যমে শুভেচ্ছা জানান। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online.
আমাদের কিরীটেশ্বরী সংলগ্ন যে মন্দির আছে, মন্দিরের পাশে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কামাল হোসেন মহাশয়ের নেতৃত্বে আজকে নবগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনভোজন এবং সাংগঠনিক যে আগামী 2026-এ ভোট, বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে সামনে রেখেই আজকে সাংগঠনিক কিছু আলোচনা হয়েছে। আমাদের জেলা সভাপতি কামাল হোসেন মহাশয় আমাদেরকে বলেছে, আগামী 2026-এ যেই প্রার্থী হোক তাকে প্রচুর পরিমাণে ভোটে লিড দিয়ে আমাদেরকে খেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে এবং তার সঙ্গে সঙ্গেও আমাদের কিছু যুব সৈনিকগণ ভালো গান নৃত্য তারা করেছে, তারা খুব সুন্দর প্রতিভা আমাদের মধ্যে দেখিয়েছে। আমার নাম হেদায়তুল্লাহ শেখ, শিবপুর অঞ্চলের যুব সভাপতি।
আজকে আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে আমাদের নবগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সংগঠনের পক্ষ থেকে আজকে কিরীটেশ্বরী মন্দির প্রাঙ্গণে একটা বনভোজনের আয়োজন করা হয়েছিল।
এই বনভোজনের মাধ্যমে আমাদের নবগ্রাম ব্লকের যুবদেরকে একত্রিত করে আগামী দিনে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে সংগঠন মজবুত করার জন্য তাদেরকে বিভিন্ন রকম বার্তা দিলেন মুর্শিদাবাদ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। আজকের এই দিনে বিভিন্ন নৃত্য এবং গান গেয়ে আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। আমার নাম হাবিব শেখ, সভাপতি মহরুল অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস।
প্রতি বছরই একটা বার্ষিক বনভোজন এবং সাংগঠনিক আলোচনা এগুলো আমরা করে থাকি। যেহেতু জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই আমরা বিভিন্ন অজুহাতে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করি। কিছুদিন আগেই লালগোলা বিধানসভায় ঠিক এইভাবেই আমরা একটা সাংগঠনিক আলোচনা এবং বনভোজনের আয়োজন করেছিলাম। ঠিক সেভাবেই আজকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যারা বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব আছে, তাদের উদ্যোগেই একটা বনভোজন এখানে আয়োজন করা হয়েছে। আবার সঙ্গে সঙ্গে সাংগঠনিক আলোচনা, সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, এক কথায় প্রচুর জনগণের এখানে সমাগম, যুবদের একটা আবেগ, ভিড় আর উচ্ছ্বাস। এর মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্নজন সাংগঠনিক বিভিন্ন আলোচনা করেছে। আগামী 26শে যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে একদিকে একে অপরের সঙ্গে আলাপচারিতা হলো, কথাবার্তার বিনিময়, কোথায় সাংগঠনিক দুর্বলতা, ব্যর্থতা থেকে শুরু করে আগামী দিনে 26শে নির্বাচনে আমাদের যুব সংগঠন কীভাবে ঝাঁপিয়ে পড়বে তার একটা এখান থেকে প্রস্তুতি বলা যায়। নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা সেরে তার সঙ্গে খাওয়া দাওয়া করে একসঙ্গে আনন্দ ফুর্তি করে আজকে আমরা এই দিনটাকে পালন করলাম। ঠিক সভাপতি এভাবেই পরের আমাদের আবার সাগরদিঘি বিধানসভা, খড়গ্রাম বিধানসভা এগুলো আমাদের আছে। একে একে করে প্রত্যেকটা বিধানসভাতে আমরা এইভাবে সাংগঠনিক আলোচনা, তার সঙ্গে খাওয়া দাওয়ার সঙ্গে বনভোজন এগুলো আমরা কমপ্লিট করব।
জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, কামাল হোসেন জিন্দাবাদ।